গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা নিয়ে এসেছি সরস্বতী পুজো উপলক্ষে। আর আজকে জানো তো হ্যাপি ভ্যালেন্টাইন ডে সবাইকে, আর সরস্বতী পুজো দুটো একসাথে খুব এনজয় করো সবাই। তো আমরাও সেই এনজয় করার জন্য আজকে একটা ছোটোখাটো আয়োজন করেছি। দেখো আমাদের হঠাৎ করে ঠিক হয়েছে, তারপরে যে একটু একটু সাজানো হয়েছে, তারপর যে পুজো হবে আমাদের। তো হঠাৎ করে সব ছেলে মেয়েগুলো ঠিক করলো যে আমরাও টিউশনিতে পূজা করবো, তাহলে বলে ঠিক আছে হোক। তো সবাই মিলে এই যে একটু সাজিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই যে হালকা করে সাজিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভেতরটা তো অন্ধকার, এখন আমাদের সাজানো কমপ্লিট হয়নি, এই বছর প্রথম করছি আমরা, এখন আমাদের সাজানো কমপ্লিট হয়নি। তারপর তোমাদের সাথে আরেকবার শেয়ার করব। ওইদিকে বরমশাই খিচুড়ির আয়োজন করেছে, সে ও কারেন্ট চলে এসেছে, তো বরমশাই এদিকে খিচুড়ির আয়োজন করছে, সেই পাশটা তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে এখানে তোমাদের দাদা ভাই খিচুড়ির জন্য সবজি কাটাকাটি করছে। পুচকি তুমি নারকেলের জল খেলে? পুচকি নারকেলের জল খাচ্ছিল, তো এখন সবজি কাটাকাটি চলছে। আর এখানে সব ছেলে মেয়েরা এই যে এখানে খিচুড়ি করা হবে, জায়গাটা অপরিষ্কার ছিল তো হঠাৎ করে তো ঠিক হয়েছে, আগের থেকে উনুন টুনুন করা থাকেনি, তো ওরাই সবাই মিলে উনানটা পরিষ্কার করে দিল। আগের থেকে ছিল, এখানে আমাদের উনুনটা একটু ঠিক করে দিল, এভাবেই হয়ে যাবে। তো এদিকে পুজোর আয়োজন চলছে, আর এখানে খিচুড়ির আয়োজন এই শুরু হচ্ছে। অনেকটা দেরি হয়ে গেল, একা আর হাতে তো সব কিছু করা হচ্ছে, আমরা দুজনেই যা করার করছি। এই যে মশলা হচ্ছে এখন, রান্নি মশলা করছে। এই যে রান্নিকে দেখো তোমরা, এই যে এখানে সব মানে একারা শুধুমাত্র দুজনেই সব কিছু করা হচ্ছে, তো তার জন্য একটুকু দেরি হয়ে গেল। এখন সাড়ে নটার মতো বাজছে, এখন খিচুড়ি বসানো হচ্ছে। তো সাথে থাকো, দেখো আমাদের ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে একজন ছাত্রী এখন ফল কাটায় ব্যস্ত, ফল কাটছে। সব থেকে বেশি এই ছাত্রীটাই হেল্প করেছে বর্ষা। এই সমস্ত সাজানা গুছানো সব বর্ষাই করেছে। ওইদিকে সাজানো, তারপরে আরো বাইরে সাজানো, বাইরেটা তো তোমাদেরকে দেখিয়েছি, আরো দেখাবো। তো এই যে এখন ফল কাটছে, তো সাথে থাকো, আরো পরের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
বল ভাইদিনকে বসিয়ে দি দেখা।
এখানে জল দিয়েছিলে, জলটা ধরবে তাহলে
লাগবে।
হালকা তুললেই হবে। উঠোনে কেউ লড়নি।